দু হাজার পঁচিশ primary recruitment English medium এবং বাংলা মিডিয়াম নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওতে। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। আজকে ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউ ও ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু হলো। এমনও শোনা যাচ্ছে যারা ইন্টারভিউ দিয়েছে বেশিরভাগ চাকরি হবে, সেটা সময় আসলে বুঝতে পারবে। এরপর শুরু হবে বাংলা মিডিয়াম ইন্টারভিউ ও ডকুমেন্টস ভেরিফিকেশন। তবে যারা ডকুমেন্টস ভেরিফিকেশন নিয়ে টেনশনে আছো, চিন্তার কোনো কারণ নেই। তোমাদের কোনো ছোটোখাটো কোনো ভুল হলে হয়তো তোমার কোনো যদি সমস্যা হয় সেগুলো কিন্তু অবশ্যই তোমরা সাহায্য পাবে। তাই যা শোনা যাচ্ছে সেরকম কেউ বাদ যায়নি ডকুমেন্টস ভেরিফিকেশনে, তাই চিন্তার কোনো কারণ নেই। তোমরা পড়াশোনা করো। যারা বাংলা মিডিয়াম এখনও বাকি আছে, তোমাদের ইন্টারভিউ শুরু হয়নি, তোমাদের কিছুদিনের মধ্যে শুরু হবে। তোমরা তোমাদের ফোকাসটা দাও ডেমোতে। হুম, ডেমোটা বিশেষ গুরুত্বপূর্ণ, ওই ডেমোতে তোমার চাকরিটা কিন্তু কনফার্ম হবে। হুম, তাই ডেমোটা বাড়িতে প্র্যাকটিস করো, ভালো করে প্র্যাকটিস করো ডেমোটা। অবশ্যই তোমরা ডেমোটা যদি তুমি দিতে পারো, এই ডেমো থেকে প্রচুর প্রশ্ন করা হবে। ডেমো যে বিষয়টার উপর তুমি ডেমো দেবে সেই বিষয়টার থেকেই কিন্তু প্রচুর প্রশ্ন করা হবে এবং হচ্ছেও, আজকেও হয়েছে। তাই ডেমোটা ভালোভাবে তোমরা পড়বে, ডেমো সম্পর্কে এখান থেকেই কিন্তু প্রশ্ন করা হচ্ছে। হুম, তো আরও কী কী আপডেট রয়েছে তোমরা দেখে নাও। অবশ্যই ভিডিওগ্রাফিও হবে। হ্যাঁ, যেমন হয়েছে আজ থেকে শুরু প্রাথমিক নিয়োগের জন্য ইন্টারভিউ প্রক্রিয়া। প্রথম দফায় মানে এই যে ইংলিশ মিডিয়াম তারপর বাংলা মিডিয়াম, প্রথম দফায় দুশো তিরাশিটি পদের জন্য ইংরেজি মাধ্যমের স্কুলের জন্য ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্ট যেগুলো হবে, হচ্ছে যেগুলো কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ হচ্ছে যেগুলো। মৌখিক ইন্টারভিউ ছাড়াও একজন প্রার্থী কীভাবে শ্রেণীকক্ষে পড়াবেন তাও দেখাতে হচ্ছে, যেটাকে ডেমো বলা হচ্ছে। হুম, আর তোমরা জানো তোমাদের ইন্টারভিউ কিন্তু হ্যাঁ কেন্দ্রীয়ভাবে হচ্ছে। পর্ষদের সল্টলেক অফিসে চাকরি প্রার্থীদের সতেরো দফা হুম নথির অরিজিনাল ও সেলফ অ্যাটাস্টেড ফটোকপি নিয়ে আসতে হচ্ছে। তিন দফায় নথি যাচাই করা হচ্ছে পর্ষদের তরফে। গোটা ইন্টারভিউ প্রক্রিয়াটা কিন্তু ভিডিওগ্রাফি হচ্ছে। তো এই বিষয়গুলো অবশ্যই তোমরা মাথায় রাখবে, ডকুমেন্টস থেকে শুরু করে। আরেকটা কথা আমি তোমাদের সুন্দর করে সাজিয়ে কিন্তু নিয়ে যাবে, হ্যাঁ, ওখানে সেভাবে কিন্তু তোমরা সময় পাবে না। তাই আগে থেকেই তোমরা যেভাবে ডকুমেন্টসগুলো ইংলিশ মিডিয়ামে যে আমি শেয়ারও করেছি, যে ডকুমেন্টসগুলো দিতে বলা হয়েছে সেগুলো অবশ্যই সাজিয়ে নেবে। এরপর কিন্তু বাংলা মিডিয়াম, তো তোমাদেরও কিন্তু আগে থেকেও একটা জানা হয়ে গেল যে কীভাবে ইংলিশ মিডিয়ামে ডকুমেন্টস ভেরিফিকেশন হচ্ছে। তো সেই পুরো পুরো প্রসেসটা তোমাদের সুবিধা হবে। তো তোমরাও কিন্তু আগে থেকে সাজিয়ে নিয়ে কিন্তু সেভাবে যাবে যখন বাংলা মিডিয়াম শুরু হবে। হুম, তো এছাড়াও স্বচ্ছতা বজায় রাখতে পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর কাগজে না লিখে সরাসরি অনলাইনে আপলোড। পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, বছর শেষে শুধু বছর শেষে শুধু ইংরেজি মাধ্যম প্রাথমিক স্কুলে নিয়োগের ইন্টারভিউ, তারপর যেগুলো হচ্ছে আজকে যেটা হচ্ছে প্রথমে ইংরেজি ইংরেজি মাধ্যম, এরপর কিন্তু বাংলা শুরু হবে, তারপর বাংলা মিডিয়াম বাকি স্কুলগুলির জন্য নতুন বছর শুরু থেকেই ধাপে ধাপে ইন্টারভিউ নেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতেই পারলে। এরপর কিন্তু তোমাদের বাংলা মিডিয়ামে কিন্তু হবে। আর যা শোনা আছে বাংলা মিডিয়ামেও কিন্তু প্রচুর চাকরি হবে। যারা একটু ভালো করেই ইন্টারভিউ দিতে পারবে তাদের কিন্তু চাকরি কিন্তু কনফার্ম। তাই তোমরা ফোকাস করো, তোমরা যে ডেমোটা সিলেক্ট করবে সেই ডেমোটা থেকে কিভাবে সুন্দর করে বাড়িতে প্র্যাকটিস করো এবং ওটার উপরেই কিন্তু বেস করে প্রশ্ন ধরা হচ্ছে। তাই ডেমো ভালো দিতে পারলেই তোমার চাকরি কিন্তু কনফার্ম। তো এই ছিল আপডেট। ইংলিশ মিডিয়াম শুরু হয়ে গেল, এবার কিন্তু তোমাদের পালা।